আলা হাযরাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র তিন থেকে চার বছর বয়সে কোরআন মাজিদ নাজারা শেষ করেছেন। কয় থেকে? তিন থেকে চার বছর। আমরা পাঁচ বছর বাচ্চাকে, চার বছর বাচ্চাকে পেলে শ্রেণীতে ভর্তি করি। কথা কন না কেন? পেলে শ্রেণীতে আমরা ভর্তি করি। কিন্তু আলা হাযরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন থেকে চার বছর বয়সে, তিন থেকে চার বছর বয়সে তিনি কোরআনুল কারীম তাসবিহ সহকারে দেখে দেখে খতম করে দিয়েছেন। আল্লাহ পাক ওনার অসাধারণ মেধা শক্তি দিয়েছে, এটা আল্লাহ প্রদত্ত। গভীর মনোযোগ। যখন প্রথম দিন তিনি মাদ্রাসা গেলেন, যাওয়ার পরে ওস্তাদ হরফগুলো যখন পড়াচ্ছিলেন, পড়তে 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 লাম আলিফ যখন এই হরফের কাছে আসলো, যুক্ত হরফের কাছে আসলো, আসার সাথে সাথে আলা হাযরাত রাদিয়াল্লাহু তাআলা চুপ হয়ে গেলেন। ওস্তাদজি বলেন, পড়ো বাবা। চুপ করে আছেন। ওনার বাবা ওনার পাশে বসা, মুফতি নাকি আলী খান রহমাতুল্লাহি ওনার আব্বা জানের নাম, তিনি বসে আছেন। ইন the মিন টাইমে বাবা ডাক দিয়ে বলেন, কি ব্যাপার বাবা পড়ছেন না কেন, কি ব্যাপার পড়ছেন না কেন? বলে, আব্বা জান, এর আগে আলিফও পড়ে নিয়েছি, লামও পড়ে নিয়েছি, আবার কেন আমি আবার পড়ব? কয় বছর বয়স? তিন, তিন বছর। তিন বছর বয়সে অসাধারণ প্রশ্ন। যখন এই প্রশ্ন করলেন, এবার তার বাবা ডাক দিয়া বললেন, আরে বাবা পড়ো পড়ো না বাবা, বলেন আগে কি কারণে এটা হলো? আমি তো আগে পড়ে নিয়েছি, আলিফও পড়ে নিয়েছি, লামও পড়ে নিয়েছি, আবার কেন পড়ব? রাজযুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবাজিরা গো, এইবার ওনার বাবা যান ওস্তাদ সাহেব সহ বললেন, ওরে বাবা, ওরে বাবা মান মিয়া, শোনেন শোনেন, আগে যেটা আলিফ পড়েছেন এটা আসলে প্রকৃতভাবে হামজা আছে। কি আছে? হামজা আছে। কারণ আলিফ সর্বদা হরফে ইল্লাত অসুস্থ বর্ণ, তার মধ্যে হরফে ইল্লাতের মধ্যে আলিফ, আলিফ ওয়াউইয়া, এই তিনটি হরফ হরফে ইল্লাত অসুস্থ বর্ণ। ডাইরেক্ট আলিফ কখনো আসতে পারে না, যেটা ডাইরেক্ট আসে সেটা আলিফ না হামজা। আলিফ অবশ্যই কোনো না কোনো সাহারা নিয়ে আসে, কোনো না কোনো হরফের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যায়, যুক্ত হয়ে যায়, ওটাই হয়ে যায় আলিফ। এই জন্য ওনার বাবা জান বললেন, আসলে ওটা হামজা ছিল, এটা হলো আলিফ। এই জন্য ওটা একাভাবে এসেছে, ওটা আসলে হামজা, কিন্তু আসলে এটা হলো আলিফ। এখন পড়েন। বলে, আব্বা জান, ওটা বুঝলাম। এখন দ্বিতীয় প্রশ্ন হলো, বা আছে আলিফের পরে বা আছে, তা আছে, তা আছে, জিম আছে, হা আছে, খ আছে। ও আমার আব্বা জান, এতগুলো হরফ আছে, এই হরফগুলোর সাথে আসলো না, লামের সাথে কেন আসলো? লামের সাথে কেন আসলো? লামের সাথে কি সম্পর্ক আছে? ওনার বাবা জান বললেন, এই আম্মান মিয়া শোনেন শোনেন, এই জন্য লামের সাথে আসছে, অন্য কোন হরফের সাথে আসেন নাই। লাম হলো আলিফের অন্তর, আলিফ হলো লামের অন্তর। অন্তরে অন্তরে মিল থাকার কারণে অ্যাডজাস্ট হয়ে গেছে। কেমনে? বলে আলিফ বানান করার জন্য তিনটি হরফের প্রয়োজন হয়, লাম বানান করার জন্য তিনটি হরফের প্রয়োজন হয়। আলিফ বানান করতে গিয়ে মাঝখানের হরফটা লাম আছে, লাম বানান করতে গিয়ে মাঝখানের হরফটা আলিফ আছে। আলিফ হলো লামের দিল আর লাম হলো আলিফের দিল। এই জন্য দিলে দিলে অ্যাডজাস্ট হয়েছে, অন্তরে অন্তরে মুহাব্বত ভালোবাসা হয়ে গেছে। এই জন্য আলিফ লামকে চায়, লাম আলিফকে চায়, দুটা হয়ে গেছে লাম আলিফ। রাজযুবক ভাইরা, চিন্তা করার দরকার। তিন বছর বয়সে এইরকম প্রশ্ন আলা হাযরাত ইমাম মুহাম্মদ রাজা খা ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু অসাধারণ মেধা শক্তি ছিল। কেমন মেধা শক্তি ছিল? একদিন ওনার ওস্তাদ মহোদয় আলা হাযরাতকে ডাক দিলেন, ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, আম্মান মিয়া, ও আম্মান মিয়া, আমি কাউরে এক কথা বলবো না, আপনি একটা কথা বলেন, আসলে আপনি মানুষ না জিন? জোরে কোন সুবহানাল্লাহ। আসলে আপনি মানুষ আছেন না জিন আছেন? উনি বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে আশরাফুল মাখলুকাত মানুষ বানিয়েছেন, বাশার বানিয়েছেন। তিনি বলেন, উস্তাদজি কেন আপনি আমাকে এই প্রশ্নটা করলেন? বলে, রে বাবা, আমার সবক দিতে দেরি হয়, তোমার মুখস্থ হতে দেরি হয় না। কিতাবের মধ্যে আসছে, আলা হাযরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন কিতাব ওস্তাদকে পূর্ণাঙ্গ পড়াইতে হয় নাই। কোন কিতাব ওস্তাদ একটা ছাত্রকে পূর্ণাঙ্গ কিতাব পড়ায় কি না? আলা হাযরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ণাঙ্গ কিতাব ওস্তাদের কাছে খতম করতে হয় নাই, কারণ ওস্তাদ অর্ধেক কিতাব পড়াবা পড়াইতে পড়াইতে আলা হাযরাত পুরো কিতাবটাই ওস্তাদকে সবক শোনাই দিতে।